আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা তোমাদের উচ্চতর গণিত বিষয়ের ফাইনাল সাজেশন তুলে ধরবো। উচ্চতর গণিত এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে বিভাগ বাধ্যতামূলক রয়েছে, যেটা অনেক শিক্ষার্থীর জন্য সুবিধা, অনেক শিক্ষার্থীর জন্য অসুবিধা। তো এটাকে সুবিধা হিসেবে রূপান্তর করে কীভাবে তোমাদের একটা গুরুত্বপূর্ণ সাজেশন দিতে পারি তা নিয়ে আজকে ভিডিওটি। অফকোর্স তোমরা দেখো এখানে আমরা সৃজনশীল এমসিকিউ দুইটা অংশ নিয়ে আলোচনা করব এবং তোমাদের সব বিষয়গুলো একে একে তুলে ধরছি। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখো, তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। ইতিমধ্যে তোমাদের সবগুলো বিষয়ের সাজেশন ভিডিও আমরা কিন্তু প্রকাশ করেছি, ডিসক্রিপশনে তার লিঙ্ক পেয়ে যাবা। ডিসক্রিপশন থেকে তোমরা সেগুলো ডাউনলোড করে নিতে পারো বা দেখে নিতে পারো। ডিসক্রিপশনে প্রতিটা সাবজেক্টের সামনে তার লিঙ্কগুলো দিয়ে রেখেছি। তো এখানে আমরা যাচ্ছি, যারা সাবস্ক্রাইব করে করে রাখো, বেল আইকন বাজিয়ে রাখো প্রতিনিয়ত সকল আপডেট তথ্য পাওয়ার জন্য। সামনে তোমাদের পরীক্ষা, পরীক্ষার আগে আরও ইম্পর্টেন্ট শর্ট সাজেশন আমরা দিব, তারপরে তোমাদের পরীক্ষা সম্পর্কিত সকল ইনফরমেশন শোভন ভাই দিবে। সো আমাদের সাথে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবে, যাতে করে আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন যায় এবং তুমি কোন কোন সাবজেক্টের সাজেশন ভিডিওগুলো চাও বা কোন বিষয়ে ভিডিও চাও সেটা কমেন্টে জানাতে পারো। মানবন্টন দেখে নেই higher math এ। higher math এ মানবন্টন হচ্ছে তোমাদের সৃজনশীল পঞ্চাশ, এমসিকিউ পঁচিশ, পঞ্চাশে সতেরো পেতে পাশ করার জন্য, এমসিকিউ পঁচিশে আট পেতে পাশ করার জন্য। এই হচ্ছে মানবন্টন। আটটা প্রশ্ন আসবে, পাঁচটা আনসার করতে হবে, পঁচিশটা থেকে পঁচিশটা আনসার করতে হবে সৃজনশীল এবং বহু নির্বাচন ক্ষেত্রে। তবে বিভাগ বাধ্যতামূলক রয়েছে, ক বিভাগ বীজগণিত, খ বিভাগ জ্যামিতি ভেক্টর এবং গ বিভাগ ত্রিকোণমিতি সম্ভাবনা বা প্রবাবিলিটি। এখানে বাধ্যতামূলক ব্যাপারটা বলেছে, প্রশ্নের একদম শুরুতেই বলা হবে তোমাদের যে এখানে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে সর্বমোট পাঁচটি অ্যান্সার দিতে হবে। সো কি বোঝাচ্ছে? বোঝাচ্ছে যে বীজগণিত থেকে একটা, জ্যামিতি থেকে একটা, ত্রিকোণমিতি থেকে একটা, এই তিনটে তুমি দিবাই, আর বাকি তুই দুইটা তুমি যে কোনো জায়গায় দিতে পারো, হয় বিভাগ থেকে গ বিভাগ থেকে দিতে পারো, নয় খ বিভাগ থেকে, নয় ক বিভাগ থেকে। কেমন? তো চলো আমরা এবার একটু আর ব্যবহারিক অংশ নিয়ে আলোচনা করবো। আর কি কি অধ্যায় রয়েছে সেটা একটু দেখে নিই। অধ্যায়গুলো রয়েছে এইটা, যেখানে সেট, ফাংশন, বীজগণিতিক রাশি, জ্যামিতি, জ্যামিতি অঙ্কন, সমীকরণ, অসমতা, অসীম ধারা, ত্রিকোণমিতি, সূচক লগারিদম, তারপর রয়েছে তোমাদের এখানে দ্বিপদী বিস্তৃতি রয়েছে, স্নাতক জ্যামিতি রয়েছে, সমতল সমতলীয় ভেক্টর, ঘন জ্যামিতি রয়েছে এবং সম্ভাবনা রয়েছে। এই অধ্যায়গুলো নিয়ে মূলত গঠিত। এখন আমরা যদি বলি কোন অধ্যায়গুলো কিভাবে কি পড়বা, এটা হচ্ছে ক বিভাগ। ক বিভাগ আমরা যে বলেছিলাম বীজগণিত, সেখানে টোটাল অধ্যায় রয়েছে, এখানে প্রায় এই ষাটটা অধ্যায় নিয়ে ক বিভাগ গঠিত। সো ষাটটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে কয়টা জানো? ষাটটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে তিনটা। কয়টা আসবে? তিনটা প্রশ্ন আসবে। খ বিভাগ রয়েছে, যেখানে খ বিভাগ জ্যামিতি, জ্যামিতি অঙ্কন, এখানে রয়েছে টোটাল পাঁচটা অধ্যায়, এখান থেকে প্রশ্ন আসবে তোমাদের তিনটা। তো তিনটা আর তিনটা ছয়টা প্রশ্ন আসবে। আর গ বিভাগ থেকে আসবে দুইটা, এই গ বিভাগ থেকে দুইটা প্রশ্ন আসবে। এই টোটাল আটটা প্রশ্নের একটা সেট। এখন এখান থেকে কি করতে হবে, ক বিভাগ থেকে তুমি একটা দিবা, খ বিভাগ থেকে একটা দিবা, আর গ বিভাগ থেকে একটা দিবা, তিনটা প্রশ্ন অ্যান্সার করবা। আর বাকি যে এক দুইটা থাকবে সেই দুইটা তুমি যে কোনো জায়গা থেকে অ্যান্সার করতে পারো। তবে এখানে তোমাদেরকে একটু ডিপ্লোম্যাটিক হইতে হবে, শুধু শুধু বেশি অধ্যায় করার দরকার নেই। এখানে তোমাদের অধ্যায় আছে চোদ্দোটা, মিনিমাম তোমরা পাঁচটা অধ্যায় করলেই না, পাঁচটা থেকে ছয়টা অধ্যায় করলে তোমাদের হয়ে যাবে, আর করতে হবে না। তো চলো আমরা শুরু করি। প্রথমত আমরা কথা বলি ক বিভাগ। ক বিভাগ থেকে প্রশ্ন তোমাকে একটা অ্যান্সার করতে হবে। এখন একটা অ্যান্সারের জন্য তুমি মোটামুটি কায়দায় সেট ফাংশন এবং বীজগণিতিক রাশি দুইটা কমপ্লিট করলে এনাফ। এখান থেকে বেশিরভাগ কোশ্চেন আসবে। যদি সব আরও যদি পড়তে চাও সেক্ষেত্রে সূচক লগারিদম করতে পারো। এই তিন এই তিনটা অধ্যায় করলে মিনিমাম দুইটা কোশ্চেন, একটা তো তুমি কনফার্ম পাবাই।
আরও তুমি দুইটা পাইতে পারো, মানে আরও একটা বেশি পাইতে পারো। সো তিনটা কোশ্চেনের মধ্যে দুইটা কোশ্চেন এখান থেকে দিবে আশা করি। বাট নর্মালি সেট ফাংশন এবং বীজগণিত আমি সহজে কথা বলছি, চাইলে কিন্তু দ্বিপদী বিস্তৃতি, সমীকরণ, অসীম অসীম ধারা এগুলো করাইতে পারি তোমাদের, সেগুলো ঝামেলা হইতে পারে। বাট সহজ হচ্ছে সূচক লগারিদম, যেগুলো তোমরা জেনারেল ম্যাথও করে এসেছো, বীজগণিত রাশি করে এসেছো, জেনারেল ম্যাথ সেট ফাংশন করে এসেছো, সেই তিনটা অধ্যায় পড়ো, তিনটা থেকে মিনিমাম তুমি দুইটা প্রশ্ন কমন পাবা। তারপর রয়েছে জ্যামিতি খ বিভাগ, এখান থেকে তোমাদেরকে যেটা করতে হবে, আমি আবারও বলে দিচ্ছি তোমাদের, দেখো এখানে সবগুলো অধ্যায় থেকে কোশ্চেন আসবে, কোশ্চেন যে কোনো অধ্যায় থেকে যে কোনো বোর্ড আসতে পারে, বাট এই ওভারঅল এই তিনটা বোর্ড মানে অনেক ইম্পর্টেন্ট তিনটা অধ্যায় যেটা সব বোর্ডে কোশ্চেনের সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ দুইটা দুইটা কোশ্চেন তুমি বেশিরভাগ বোর্ডই পাবা, কেমন? আর বাকি একটা কোশ্চেন হয় এই তিনটা থেকে বা এখানে দ্বিপদী বিস্তৃতি থেকে তা করতে পারে। জ্যামিতির কথা যদি বলি, জ্যামিতি, জ্যামিতি অঙ্কন, স্নাতক জ্যামিতি, সমতলীয় ভেক্টর এবং ঘন জ্যামিতি, এই অধ্যায়গুলোর মধ্যে পাঁচটা অধ্যায় থেকে তোমার কোশ্চেন আসবে তিনটা। সো এখানে আমার তিনটাতে পড়ার দরকার নেই, আমার এখানে দরকার জাস্ট একটা কোশ্চেন কমন, একটা কোশ্চেন একটা কোশ্চেনের জন্য আমার যতটুকু পাওয়া দরকার। এখানে আমি মনে করি শুধুমাত্র জ্যামিতিটা পড়লেই হবে, আর যদি তুমি আরও ভালোভাবে পড়তে সেক্ষেত্রে জ্যামিতি অঙ্কন। আমি জাস্ট একটা অধ্যায়কে সাজেস্ট করছি, জ্যামিতিকে সাজেস্ট করছি, আমি জ্যামিতি অঙ্কনকে পড়তে বলছি না, শুধুমাত্র জ্যামিতি পড়লে এনাফ। আর যদি পড়তে চাও সেক্ষেত্রে জ্যামিতি অঙ্কনটা পড়তে পারো তোমরা, এই দুইটা গেল। আর এখানে তুমি শুধুমাত্র ত্রিকোণমিতির সম্ভাবনা দুইটা পড়ে যাও, দুইটা পড়ে গেলে সম্ভাবনা কিন্তু অনেক সহজ একটা অধ্যায়, একদম খুব কঠিন নয়। এইচএসসি পর্যায়ে তোমরা সম্ভাবনা অধ্যায় নিয়ে পাবা অনেক বড় লেভেলে আলোচনায় হায়ার ম্যাথে। তো ত্রিকোণমিতি তোমরা কিন্তু অলরেডি করে এসেছো তোমাদের ত্রিকোণমিতি জেনারেল ম্যাথে। সো সম্ভাবনা এবং ত্রিকোণমিতি প্রবাবিলিটি তোমরা বেশ ভালো মিলাইতে পারবে দুইটা অধ্যায়। সো এখন দেখো আসলে কীভাবে ক্যালকুলেশনটা হয়। তোমার দুইটা অধ্যায় যদি তুমি এখান থেকে তো একটা অ্যান্সার ধরো না তুমি ত্রিকোণমিতি করবা আর একটা এক্সট্রা করবা সম্ভাবনা থেকে, সো দুইটা হয়ে গেল, দুইটা কোশ্চেন তোমার কনফার্ম রইলো, আর বাকি থেকে তিনটা। এখন তুমি যদি জ্যামিতি পড়ো তাহলে তোমার আরও একটা হয়ে গেল, কয়টা থাকলো? তিনটা অধ্যায় দিলাম, তিনটা প্রশ্ন কমন। আর বাকি যদি তুমি এই তিনটা পড়ে যাও, এই যে সেট ফাংশন, বীজগণিতিক রাশি এবং সূচক লগারিদম, তিনটা পড়ে যাও, তাহলে তোমার আরও দুইটা কমন পড়বে। তাহলে কয়টা রইলো তোমার? টোটাল ছয়টা অধ্যায় আমি তোমাকে পড়তে বলছি, পাঁচটা পাঁচটা প্রশ্ন তুমি কমন পাবা। তুমি যদি আরও একটু বেশি পড়তে চাও সেক্ষেত্রে জ্যামিতি অঙ্কন পড়তে পারো। এই সাতটা অধ্যায় পড়লে মিনিমাম তোমার ছয়টা প্রশ্ন বা পাঁচটা প্রশ্ন তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর কমন পাবা, হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি কমন পাবা এই পাঁচ এই সাতটা অধ্যায় পড়লে। সো আমি সবাইকে বলবো তোমরা একটু সাত সেট ফাংশন বীজগণিত রাশি, আমি এটা মূলত জেনারেল ম্যাথের সাথে ম্যাচ করে কথাগুলো বলছি, কেননা দেখা যায় যে শুধু শুধু এক্সট্রা টাইম দেওয়ার তো কোনো দরকার নেই। সম্ভাবনা অধ্যায়টা নতুন রয়েছে, এখানে জ্যামিতিক অঙ্কন একটু নতুন রয়েছে, আর বাকিগুলো কিন্তু সবাই জেনারেল ম্যাথের মতো করে রয়েছে। সেই সাতটা অধ্যায় পড়ে যাও, তোমাদের আর সৃজনশীল নিয়ে এখানে আর কোনো টেনশন করতে হবে না, জাস্ট এই সাতটা অধ্যায় পড়লেই না। এবার আমরা তোমাদের এমসিকিউ পার্ট নিয়ে একটু কথা বলি। এমসিকিউ দেখো চোদ্দোর অধ্যায় রয়েছে, আমরা যেমন তোমাদেরকে সৃজনশীলের ক্ষেত্রে বলে দিয়েছি যে এই অধ্যায় থেকে প্রশ্ন আসতে পারে, বাট এমসিকিউ কিন্তু যে কোনো জায়গা থেকে কোশ্চেন আসবে। সো তোমরা প্রত্যেকটা অধ্যায় সবগুলো এমসিকিউ তোমাদেরকে পড়তে হবে, সেটা তুমি সাপ্লিমেন্ট ব্যবহার করো বা সেটা তুমি গাইড ব্যবহার করো, যেটাই ব্যবহার করো না কেন সাপ্লিমেন্ট কমপ্লিট করে তোমাকে প্রশ্নগুলো কমপ্লিট করতে হবে। টেস্ট পেপার তোমরা পাবা টেস্ট পরীক্ষা শেষে, এখন টেস্ট পরীক্ষা শেষ হয় না, টেস্ট পরীক্ষা শেষ হলে তোমরা টেস্ট পরীক্ষা পেপারটা পাবা, সেই টেস্ট পেপার এনে গুরুত্বপূর্ণ দশটা স্কুল বা বিশটা স্কুলের প্রশ্ন সলভ করবা, তাহলে তোমাদের আরও নৈবেত্তিক আরও স্ট্রং হবে। তবে তার আগে গাইড এবং সাপ্লিমেন্ট শেষ শেষ করে নিবা। দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, দুই হাজার বিশ, উনিশ, আঠারো এই তিনটা বেশি গুরুত্বপূর্ণ। কেন এগুলো বলছি? কারণ এগুলো সব হচ্ছে পুরো সিলেবাসে পরীক্ষা হয়েছে, পুরো বইয়ের উপরে। কারণ এই যে তোমাদের এর আগে কিন্তু সিলেবাস সংক্ষিপ্ত করে দেওয়া হয়েছিল, সেখানে দুই তিনটা অধ্যায় ছিল, দুই তারপরেও অনেকগুলো অধ্যায় ছিল না, কিন্তু তোমাদের ক্ষেত্রে তা কিন্তু না, তোমাদের ক্ষেত্রে পুরো বইয়ের উপরে পরীক্ষা হচ্ছে, এটা কিন্তু তোমাদের জন্য একটা বলতে পারো যে অসুবিধা। সেই জায়গায় তোমাদেরকে পুরো বইয়ের উপরে যে সকল বোর্ডে কোশ্চেন করেছে সেই কোশ্চেনগুলো সলভ করলে তোমাদের জন্য বেশি ভালো। দুই হাজার তেইশও দেখবে, আবার দুই হাজার চব্বিশ তোমার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দুই হাজার চব্বিশ, বিশ, উনিশ, আঠারো এগুলো এই বোর্ডগুলো ভালো করে দেখে যাবা, মডেল টেস্ট সলভ করবা, টেস্ট পেপার সলভ করবা, তাহলে এমসিকিউ পারপাস হয়ে যাবে। এমসিকিউতে আমরা কম বেশি সবসময় একই গাইডলাইন দিয়ে থাকি, কেননা এমসিকিউটা দেখে যে অনেক শিক্ষার্থী বোঝে না কোথা থেকে পড়বো, তাদেরকে বলি তোমরা অধ্যায়ভিত্তিক সাপ্লিমেন্ট বা গাইড অনুসরণ করে পড়বা, তারপর টেস্ট পেপার বা মডেল টেস্ট উপর পরীক্ষা দিবে, বিগত সালের প্রশ্নগুলো যখন গাইড পড়বা তখন এগুলো ভালো করে নজর দিবা, কেমন? এই হচ্ছে আপাতত তোমাদের এইখানের বিষয়টা। এবার আমরা একটু ব্যবহারিক নিয়ে ওটা আলোচনা করি। ব্যবহারিকের যে বিষয়টা, ব্যবহারিক সম্পূর্ণ বিষয়টা তোমাদের শিক্ষকরা দেখবে। শিক্ষকরা যে ব্যবহারিক পরীক্ষণগুলো তোমাদেরকে করতে বলবে সেই পরীক্ষণগুলো তোমরা করবা। এখন দেখা যায় যে ব্যবহারিক পরীক্ষণ অনেক সময় শিক্ষকরা দুইটা দেয়, তিনটা দেয়, যেটা দিবে শিক্ষকরা সেই ব্যবহারিক পরীক্ষণগুলো তোমাদেরকে করতে হবে। এবং এখানে ব্যবহারিক খাতায় কিন্তু পঁচিশ মার্ক, সবার টার্গেট রাখতে হবে পঁচিশে মিনিমাম বিশ থেকে বাইশ, তেইশ, চব্বিশ জন মার্ক ইজিলি পায়। এতে করে ব্যবহারিক খাতা তোমাকে তৈরি করতে হবে, পরীক্ষণগুলো লিখতে হবে, টিচারের সিগনেচার, যেখানে যা দেওয়ার সব দিয়ে টিয়ে কমপ্লিট করতে হবে। এতে করে এ প্লাস পেতে তোমার জন্য ব্যাপারটা সহজ হবে। ব্যবহারিক পরীক্ষণের বিষয়টা সবাই মাথায় রাখবা, যাতে করে ব্যবহারিক খাতার জন্য রেডি থাকে। তাছাড়া ব্যবহারিক নিয়ে আমরা পরীক্ষার আগেও তোমাদের সাথে কথা বলবো এবং পরীক্ষার সময় রুটিনও দিয়ে দিব। ব্যবহারিক পরীক্ষা কিন্তু আলাদা রুটিন হবে, কেমন? নর্মাল রুটিন না, সেই ব্যবহারিক পরীক্ষার রুটিন নিয়ে কথা বলবো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।